নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর হুমকিপত্র নিয়ে রাজ্য পুলিশের DG এবং বনগাঁ পুলিশ জেলার এসপির কাছে ইমেইলে অভিযোগ করেছেন shantanu thakur. সোমবার নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈবার নাম করে এনআরসি চালু হলে ভারত জ্বলবে, ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে চিঠি এসেছিল shantanu thakur এর কাছে। সেই নিয়ে সোমবার রাতেই বনগাঁর পুলিশ সুপারের কাছে ইমেইলে অভিযোগ জানিয়েছেন shantanu thakur. কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে কেস করা হয়েছে। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরলেন এই বিষয়ে, আসুন শোনাই।
দেখো, হুমকি চিঠি পাওয়ার পরে দুটি অভিযোগ দায়ের করেছেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী shantanu thakur. এবং দুটি অভিযোগের মধ্যে একটি অভিযোগ করা হয়েছে রাজ্য পুলিশের DG সঞ্জয় মুখোপাধ্যায়কে এবং দ্বিতীয় অভিযোগটি করা হয়েছে বনগাঁ পুলিশ জেলার সুপার দীনেশ কুমারকে।
সয়াবিনের এরকম জঙ্গি গোষ্ঠী আপনাদের মদতে
এবং দুটি অভিযোগই তিনি ইমেল মারফত করেছেন। এবং গতকালকে যেই হুমকি চিঠি পান সেই হুমকি চিঠির বিষয়বস্তু এই চিঠিতে তুলে ধরা হয়েছে।
আমার মনে হয় আজকে পুষ্ট হচ্ছে, আপনাদের শেল্টারে এরা পুষ্ট হচ্ছে এবং এভাবে।
সেই সাথে তিনি তার পরিবার, তার পরিবারের সদস্য এবং ঠাকুরবাড়ি, মতুয়াদের যে ধর্মস্থান ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়ির নিরাপত্তা চেয়ে আর্জি জানিয়েছেন। একই সাথে যারা অভিযুক্ত, এই চিঠি যারা পাঠিয়েছে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। তুমি জানো যে গতকাল দুপুর দুটো দশ নাগাদ তিনি এই হুমকি চিঠিটি পান এবং স্পিড পোস্টে তার কাছে এই হুমকি চিঠিটি আসে। এবং হুমকি চিঠি আসার পরে তিনি একটি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলন করে তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন বা যে চিঠিটি আমাদের কাছেও আছে সেখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে পশ্চিমবঙ্গে যদি সিএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয় এবং এনআরসি লাগু হয় এবং এর ফলে যদি মুসলিমদের উপর কোনো অত্যাচার নেমে আসে তবে গোটা ভারতবর্ষ পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। শুধু তাই নয়, সেখানে ঠাকুর বাড়িকে হুমকি দেওয়া হয়েছে যে ঠাকুর বাড়িকে উড়িয়ে দেওয়া হবে এবং shantanu thakur এর যারা পরিবারের সদস্য তাদেরকে খুনের হুমকি দেওয়া হয়। এবং চিঠিতে পরিষ্কার বলে দেওয়া আছে যে যারা চিঠি পাঠিয়েছে এরকম কয়েকজনের নাম আছে এবং বলে দেওয়া হয়েছে যে আমরা লস্কর ই তৈবার সদস্য, তাদের নিজেদেরকে লস্কর ই তৈবার সদস্য বলে দাবি করা হয়। এবং চিঠিটি ঠিকানাও উল্লেখ করা আছে, সেখানে বলা রয়েছে যে দেগঙ্গার হাদিপুর বলে একটি জায়গা আছে, সেই হাদিপুর গ্রাম থেকে এই চিঠিটি লেখা হয়েছে। যারা চিঠি লাগিয়েছেন এবং যে চিঠিটাই মূলত ছেড়েছেন, চিঠি লিখেছেন, তাদের বাড়ি হচ্ছে দেগঙ্গার হাদিপুর। এবং এই অভিযোগ জানার পরই, মানে জানানোর পরই shantanu thakur গতকাল রাত্রে এই অভিযোগ জানান এবং ইমেল মারফত জানান। এবং এই ইমেল মারফত অভিযোগ জানানোর পরই কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে, এটা আমরা জানতে পেরেছি। শুধু তাই নয়, তার আগে আমরা যখন কালকে গতকালকে যখন তিনি সংবাদ সম্মেলন করে বলছিলেন, তিনি বলছিলেন যে এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলবেন। এবং আমরা যেটা জানতে পেরেছি যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং তার যারা নিকট আত্মীয় আছে বা বন্ধু পরিজন আছে তাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন যে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায়। এবং তারপরেই তিনি রাত্রেবেলার দিকে তিনি এই অভিযোগটি জানান ইমেল মারফত। এবং আজকে সকালবেলায় আমরা সেটা জানতে পারি। যদিও shantanu thakur এই বিষয় নিয়ে এখনো মুখ খোলেনি, তবে যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছিলেন। গতকালকেই আমরা দেখেছিলাম যে চিঠি পাওয়ার পরে কিন্তু গত যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং এবং যথেষ্ট শঙ্কিত হয়ে পড়েছিলেন এবং রাজ্য প্রশাসনকে এই নিয়ে তোপ দিয়েছিলেন। তিনি বলেছেন যে রাজ্যের প্রশাসন এমন একটা জায়গায় গেছে যে যেখানে রাজ্যের একটা সরকার, গণতান্ত্রিক সরকার থাকা সত্ত্বেও সেখানে কিন্তু এই লস্করি তৈবার মতন একটি ভয়ঙ্কর জঙ্গি সংগঠন তারা কিন্তু বেড়ে উঠছে, অথচ রাজ্য প্রশাসনের কেউ কিছু জানে না, রাজ্য প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছেন না বা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। কিন্তু রাজ্য সরকারের এই তোপ দাগার পরপরই আমরা দেখলাম যে তৃণমূলের তরফ থেকে একটা পাল্টা প্রতিক্রিয়া আসলো। তৃণমূলের যে নেত্রী এবং রাজ্যসভার সাংসদ এবং শুধু তাই নয়, এই shantanu thakur যাকে হুমকি চিঠি পাঠানো হয়েছে তারই আত্মীয় কাকিমা, সম্পর্কে কাকিমা, এই যে মমতা বালা ঠাকুর, তিনি কিন্তু পাল্টা তোপ দেগেছেন। তিনি বলেছেন যে shantanu thakur এটা নাটক করেছে। তার একটা ব্যাখ্যা ব্যাখ্যাও দিয়েছেন। তিনি বলেছেন যে সামনে যেহেতু লোকসভার ভোট, লোকসভা নির্বাচন, এই নির্বাচনে shantanu thakur যাতে সহানুভূতি কুড়োতে পারেন, সহানুভূতি আদায় করতে পারেন, সেই দিকে তাকিয়েই কিন্তু তিনি এই নাটকটা করেছেন এবং তিনি তার লোকজনকে দিয়ে এরকম একটি চিত্রনাট্য সাজিয়েছেন। এই নিয়ে গতকাল দিনভর একটা টানটান উত্তেজনা ছিল, একটা টানাপোড়েন ছিল, রাজনৈতিক তরজা শুরু হয়েছিল এবং সব মিলিয়ে একটা একদিকে যেরকম তৃণমূলের তরফ থেকে যেরকম একটা পাল্টা প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল, অন্যদিকে বিজেপি নেতা shantanu ঠাকুরকে কিন্তু আমরা যথেষ্ট আতঙ্কগ্রস্ত হতে দেখে দেখেছিলাম এবং তারপরে গভীর রাতে তিনি ইমেল মারফত এই অভিযোগ জানান এবং এখনো পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু গতকালের ঘটনায় তিনি যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছিলেন, এটা তার কথাবার্তাতে পরিষ্কার হয়েছিল। তো এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে এই অভিযোগ জানানোর পরে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট নেই, কাউকে অ্যারেস্ট করা হয়নি এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে। তবে এই হুমকি চিঠি পাওয়ার পরে কিন্তু যথেষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়েছে, এটা বলাই যায়।
প্রসঙ্গত বলি, এনআরসি এবং সিএএ চালু হলে ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে, লস্করি তৈবার জঙ্গি সংগঠনের নাম করে হুমকি চিঠি এসে পৌঁছয় মন্ত্রী shantanu ঠাকুরের বাড়িতে। আর এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় কি বলছেন shantanu thakur, আসুন শোনাই আপনাদের।
আজকে প্রেস মিট করছি এই কারণেই যে আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যে সরকার, সেই সরকারকে অবগত করাতে চাই যে আজকে দুপুর দুটো দশ নাগাদ আমাকে থ্রেট করে লস্করি তৈবার থেকে আমাকে থ্রেট করে চিঠি পাঠানো হয়েছে। সিএ এনআরসি নিয়ে আমি বাড়াবাড়ি করলে ঠাকুরবাড়িকে উড়িয়ে দেওয়া হবে, আমার সমস্ত পরিবারকে শেষ করে দেওয়া হবে। এই থ্রেট এসছে। এটার অ্যাড্রেস যেটা হচ্ছে সেটা হচ্ছে দেগঙ্গা থেকে ফাজির আলী অ্যান্ড আদার্স পাঠিয়েছে।
এটা হচ্ছে হাদিপুর ভিলেজ, নর্থ চব্বিশ পরগনা, পিন নাম্বার সাত চার তিন দুই আট সাত। আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার দলকে বলতে চাই যে সিএ দেশের আইন, সিএ দেশের আইন, সিএএ সেই সমস্ত লোকের জন্য করা হয়েছে যারা ওপার থেকে অত্যাচারিত হয়ে ভারতে এসছে। এরকম জঙ্গি সংগঠন ভারতবর্ষের একজন যা সদ্য ছেড়ে দেওয়া একজন সাংসদ, বিদায়ী সাংসদ এবং মন্ত্রী, তাকে এইভাবে থ্রেট দেওয়া প্রকাশ্যে গণতান্ত্রিক দেশে, আপনার বাংলায় এই যে যে অগণতান্ত্রিক অবস্থা বা পরিস্থিতি চলছে, এটাতে বোধহয় আপনি খুব খুশি।
এই হুমকি চিঠি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ও মতুয়া সম্প্রদায়ের নেত্রী মমতা বালা ঠাকুর কি বলছেন শোনাই।
দেখুন, কালকে এই ঘটনা ঘটেছে ঠাকুরবাড়িতে। যেভাবে সন্ত্রাস করে shantanu thakur তার বিজেপির ক্যাডার নিয়ে আজকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরে তালা ভেঙে আমার ঘরের ভিতরে ঢুকতে দিল না। আমার ঘরের ভিতরে কি হয়েছে আমি নিজেই জানি না। সেখানে আমি নিজে বাইরে আজকে দুদিন ধরে আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি। আমি মনে করি এটা shantanu thakur নিজে করিয়েছে তার লোক দিয়ে। তার যদি এটা হতো, আজকে সিএ নিয়ে কবে চালু হয়েছে, প্রায় এক মাসের প্রায় কাছাকাছি মানে সিলে সিএ চালু হয়ে গেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।